All arts tips MD exclusive তরফ থেকে সকল শিক্ষার্থীকে অনেক অনেক অভিনন্দন। আজ চলে এসেছি 2025 সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য সিরাজদ্দৌলা নাটক থেকে গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে হাজির হয়েছি। এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন পড়বে 4 নম্বরের, তোমাদের একটা লিখতে হবে। সেই জন্য মাত্র কয়েকটি সাজেশান তোমাদের এখান থেকে দিয়ে দিচ্ছি। এগুলোই করলেই কিন্তু তোমরা 2025 সালের ফাইনাল পরীক্ষায় সিরাজদ্দৌলা থেকে যে দুটি প্রশ্নের মধ্যে একটা লিখতে হয় তোমরা এখান থেকে পেয়ে যাবে, আর অন্য কোনো সাজেশানে তোমাদের প্রয়োজন হবে না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওটি তোমরা সবার আগে পেতে পারো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর ভিডিওটি ভালো লাগলে শেষে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওটি পায়, তাই তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে চলে আসছি মূল আলোচনায়। একের দাগ, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন, যার উদ্দেশ্যে কথা বলা হয়েছে, মন্তব্য শুনে তার কি প্রতিক্রিয়া হয়েছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর এটাই কিন্তু পড়ার সম্ভাবনা প্রবল। তারপরে আসবো দুইয়ের দাগ, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই বিশ্বাস দিন। কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন। তারপরে আসবো তিনের দাগ, সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজদ্দৌলার যে চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই তিনের দাগের প্রশ্নটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা প্রবল। তারপরে আসবো চারের দাগ, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি। তারপরে আসবো পাঁচের দাগ, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন। তারপরে আসবো ছয়ের দাগ, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনাঘটা। কোন কারণে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনাঘটা নেমে এসেছিল, অথবা জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এই উক্তির আলোকে সিরাজদৌল্লার দেশপ্রেমের পরিচয় দাও। এখান থেকে মাত্র ছটা প্রশ্ন দিয়েছি, এই ছটা প্রশ্ন করলেই কিন্তু তোমাদের আর সিরাজদ্দৌলা থেকে নতুন করে কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি নতুন ভিডিও পেতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, এখানে কিন্তু তোমাদের মাধ্যমিকের অনেক সাজেশান দেওয়া আছে, বাংলা, ইতিহাস, ভূগোলের। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।